So hello guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো তখন ছিল সপ্তমীর দিন, তো আমরা একটু বাজারে গেছিলাম যে কীরকম প্যান্ডেল হয়েছে দেখার জন্য। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা কে কে গেছিলাম তোমাদের এভাবে জানিয়ে দিই চলো। তো গেছিলাম আমি, মা, আব্বু একটা বাইকে, আর অন্য আর একটা বাইকে ছিল আম্মু আর কাকু। তো চলো কতটা সুন্দরভাবে সাজিয়েছি দেখো, লাইট করে লাইট দিয়েছিল। তো যতটা পেরেছি ততটাই দেওয়ার চেষ্টা করেছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। তারপর আমরা চলে গেছিলাম ডাকবাংলা পাড়া কলেজ মাঠে। ইন্দ্রজিৎ রাজসভা খুব সুন্দর একটা প্যান্ডেল করেছিল। তো চলো প্যান্ডেলটা তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর করেছে। তো চলো তোমাদেরকে একবার পুরোটা ঘুরিয়ে দেখাই কতটাই সুন্দর করেছে প্যান্ডেলটা। আর প্যান্ডেলের ভেতরটাও অনেকটাই সুন্দর ছিল। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। তো আমাদের এখানে মহাভারতের থিম হিসেবে একটা প্যান্ডেল করেছে, তাই ওটা দেখার জন্য যে কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর ভাবলাম যে চলো তাহলে তোমাদেরকেও দেখাই কতটা সুন্দর হয়েছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর মহাভারতে কি কি হয়েছিল সেটা ওখানে স্পষ্ট করে তুলে ধরা হয়েছে।
সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। রামপুরহাটে এই সর্বপ্রথম লাইট অ্যান্ড সাউন্ড শো।
দীর্ঘদিনের কৃচ্ছ সাধনের পরেও পঞ্চপাণ্ডব ব্যর্থ হয় দুষ্ট কৌরবের কাছ থেকে আপন অধিকার ফিরে পেতে। অবশেষে।
তো সপ্তমীর দিন ভালোভাবে প্যান্ডেল দেখা হয়ে ওঠেনি, তো তারপরের দিন গেছিলাম মানে অষ্টমীর দিনে। তো কতটা সুন্দরভাবে সেজে গুজে গেছিলাম দেখো। তো আমাদের এখানে একটা মানে কাশ্মীরি যে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল না, ওরই একটা থিম করেছে। ভাবলাম যে ওখানে গিয়ে দেখি কতটা সুন্দর প্যান্ডেল হয়েছে, কিন্তু প্রচণ্ড ভিড় থাকায় কোনোভাবেই প্যান্ডেলটা দেখা হয়ে ওঠেনি। তো যতটা পেরেছি ততটাই তোমাদের জুম করে দেখিয়েছি। তো চলো আরও কোন কোন প্যান্ডেলগুলো ঘুরি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো।
बोले तो इम्पॉसिबल। मोटू रुक जाओ, तुम्हें कानून के जाकर बड़ी बात देखा था मैं तुमको लेके जाऊंगा हवाला। ला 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 ला। ভালো লাগলে জোরে হাতে তালি হোক সবাই মিলে।
তো তারপর ওখান থেকে কিছুক্ষণ প্রোগ্রাম দেখে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। আর দেখো রাস্তায় কতটা ভিড় হয়েছে। তো ভিড় হয়েছে বলতে গেলে যে ইন্দ্র যে রাজসভা হয়েছিল না, ওখানে অনেকটাই ভিড়, প্রচুর ভিড়, তার জন্য আর সেরকমভাবে যাওয়া হয়নি। আর ওখানে একটা ছোট্ট একটা মেলা হয়েছিল, তার জন্য আরও প্রচণ্ড ভিড় হয়েছিল। আর তোমার অনেকটাই দূর পর্যন্ত গেছিলো লাইনটা, তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি যতটা পেরেছি ততটাই নেওয়ার চেষ্টা করেছি। তো তারপর আমরা বাড়ি চলে গেলাম। তো স্টেশনের ওই সাইডে প্রচণ্ড ফাঁকা থাকে তো রাস্তাটা, আব্বু বললো যে চলো তাহলে ওই দিক দিয়ে যাই, প্রচণ্ড ভিড় বাজারে, বাইক নিয়ে যাওয়া হচ্ছে না, তাই ফাঁকায় ফাঁকায় বেরিয়ে চলে এলাম আমরা। আর কোনো দোকানে কোনো কিছু খাওয়া হয়ে ওঠেনি, প্রচণ্ড ভিড় ছিল। চলো এখন বাড়ি যাই। আর আমরা বাড়িতে খাওয়ার জন্য এগরোল কিনে নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। তো চলো আগে রোলটা খেয়ে নিই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। বাই।